Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে বাঁকুড়া টিভিতে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ থেকে সুফল বাংলা অস্থায়ী বা ভ্রাম্যমাণ বিপণনী কেন্দ্রের মাধ্যমে বাঁকুড়ার জেলার জয়পুর ব্লকের কিষাণ মান্ডিতে সুলভ মূল্যে আলু এবং পেঁয়াজ বিক্রি শুরু হলো। মূলত আলুর বাজার দর নিয়ন্ত্রণ করতেই এই ধরনের উদ্যোগ বলে অভিজ্ঞ মহলের ধারণা। সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায় আপনারা দেখতে থাকুন, সেই খবর দেখতে থাকুন। সুফল বাংলা অস্থায়ী বা ভ্রাম্যমাণ যে বিপণনী কেন্দ্রের মাধ্যমে সুলভ মূল্যে জনসাধারণকে আজ থেকে আলু এবং পেঁয়াজ বিক্রি করা শুরু হলো। দেখতে থাকুন সেই খবর, সেই গুরুত্বপূর্ণ খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই বিষয়ে এই বিপণনী কেন্দ্রের ক্রেতারা কি বলছেন শুনে নিন।
কাকাবাবু, কী নাম আপনার? জয়দেব দত্ত। আপনি এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন কী জন্য?
আলু নেওয়ার জন্য।
এখানে
জয়দেব দত্ত।
কি কারা কারা আলু দিচ্ছে এখানে?
তো দিদি দিচ্ছে, দিদি। হ্যাঁ হ্যাঁ, সুফল বাংলা স্বাস্থ্যসাথী।
এই আলুটা কাদের পক্ষ থেকে দেয়া হচ্ছে?
তৃণমূলের পক্ষ থেকে।
কত দাম, কত আলু কেজি?
সাতাশ টাকা কিলো, সাতাশ টাকা।
আর আর কি দেয়া হচ্ছে?
আর পেঁয়াজ তিন কিলো।
কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
সুবিধা তো হচ্ছে কিছু, না হলে তো মানুষ আসছে কেন?
যে আপনার মানে বাজার যে দর, সেই দর থেকে আপনারা কি এখানে কম পাচ্ছেন?
হ্যাঁ, কম পাচ্ছি বলেই তো এসছি।
ভাই, কি নাম?
সুমন্ত চক্রবর্তী।
এই যে লাইন দিয়ে দাঁড়িয়েছেন কি জন্য?
আলু নিচ্ছি, এখানে বাজারের থেকে কম দামে আলু পাওয়া যাচ্ছে।
কারা দিচ্ছে? কারা?
এটা দিদি দিচ্ছে।
কত কত মানে কত কিলো কিলো প্রতি?
বাজারে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা কিলো, এখানে সাতাশ টাকা কিলো।
আর কি আলু ছাড়া আর কি পাচ্ছেন?
আলু আলু আর পেঁয়াজ।
আলু আর কতটা সুবিধা হচ্ছে আপনাদের?
সুবিধা হচ্ছে, কিলোতে আট দশ টাকা সুবিধা হচ্ছে।
এই যে এই যে সুফল বাংলার মাধ্যমে আপনাদের এই জয়পুর কিষাণ মান্ডিতে যে আলু দেয়া হচ্ছে, এর জন্যে কি আপনারা এই মানে রাজ্য সরকারকে ধন্যবাদ জানাবেন?
অনেক আমরা অনেক অবশ্যই ধন্যবাদ জানাই। আমাদের আমরা অনেক উপকৃত হচ্ছি এর থেকে। অনেক মানুষ বাজারের যা দাম তার থেকে অনেক সস্তায় আমরা পাচ্ছি, অনেকেই পেয়ে থাকছে। যাক, ভালো হচ্ছে সবারই।
এ বিষয়ে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ প্রশান্ত
কী নাম আপনার?
আমার নাম প্রশান্ত বসাক।
বসাক মহাশয় কি বললেন শুনতে থাকুন।
এই যে আজকে পশ্চিমবঙ্গ সরকার কৃষিজ বিপণন বিভাগ এর মাধ্যমে যে সুফল বাংলার যে মানে অস্থায়ী ভ্রাম্যমাণ যে বিপণী কেন্দ্র আপনারা খুলেছেন, এখান এখান থেকে আপনারা কি কি দিচ্ছেন?
এখান থেকে আমরা আপাতত আলু এবং পেঁয়াজটা দিচ্ছি।
আলু ক টাকা দরে দিচ্ছেন?
আলু সাতাশ টাকা প্রতি প্রতি কেজি, পেঁয়াজ বত্রিশ টাকা।
আর পেঁয়াজ? আপনাদের আমি মানে এই যে এই এই যে আলুটা দেওয়া হচ্ছে, এটাতে কতটা মানুষের উপকার হবে বলে মনে হয়?
এখানে বাজার দরের থেকে মিনিমাম দশ টাকা কমে দেওয়া হচ্ছে, এতে করে মানুষের উপকার তো হবেই। এবং আপনারা দেখছেন যে এখানে প্রচুর প্রচুর মানুষের ভিড়, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।